চাকরি দেওয়া হবে এই মর্মে বাঁশবাগানে প্যান্ডেল করে নেওয়া হচ্ছিল ইন্টারভিউ। রীতিমতো প্রিন্টার, ল্যাপটপ বসিয়ে 10 আঙুলের ছাপ নিয়ে নাকি নেওয়া হচ্ছিল ডকুমেন্ট। মুর্শিদাবাদের জলঙ্গির পাকুড়দেয়ার এলাকার ঘটনা।
এই বাড়ির লোক চাকরি দিব বলে অনেক লোককে ডেকে আনে, আর এই মাঝে মাঝে মিটিং হয় এইভাবে। আজকে ওই মিটিং হয়েছিল ভোর রাত থেকে,
হুম।
ইন্টারভিউ নাকি বলছে, টাকা জমা লিছিল 20,000 আর 2,000 দিয়ে ওই চাকরি দিবে।
হুম।
জানা গেছে, সাহাবুল ইসলাম নামে এক ব্যক্তি লোকজন এনে বেশ কিছু ব্যক্তির থেকে তথ্য সংক্রান্ত কাগজপত্র নিয়েছে। চাকরির প্রতিশ্রুতিতে টাকা নেওয়া হয়েছে বলেও অভিযোগ। খবর পেয়ে এলাকায় পৌঁছয় জলঙ্গি থানার পুলিশ বাহিনী। বাজেয়াপ্ত করা হয় মেশিনপত্র, আটক করা হয় বেশ কয়েকজনকে।
আমাদের এখানকার শাহাবুল দেশ বিদেশের লোককে নিয়ে আসছে, চিটারি ব্যবসা করছে আর চাকরি দেবো বলে লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করছে আর বিভিন্ন হয়রানি হচ্ছে, আমাদের দেশেরও ক্ষতি হচ্ছে।
হুম।
তো দেখতে পাচ্ছি যে আবার সেই ভুয়ো চাকরি, কাকে ডাক্তার কাকে মাস্টার, এইভাবে ইন্টারভিউ দিয়ে টাকা 20,000 করে নিচ্ছে, ল্যাপটপ সহ ধরে নিয়ে গেছে 4-5 জনকে। এটা আমি দেখলাম। তার জন্য আমারও অভিযোগ ছিল, সেই আমার 8 সাল থেকে একটা কেস চলছে, 8-9 অবৈধ কাজটা চালিয়ে যেতে থাকে, ও নিষেধ করেও শুনেনি।
মানে
হ্যাঁ, তার জন্য আমি ওকে বাঁচিয়েছি।
কি চাই?
বিচার হোক।
যেখানে চাকরির পরীক্ষায় পাশ করে প্যানেলে নাম ওঠার পরেও চাকরির জন্য রাস্তায় বসে থাকতে হচ্ছে মাসের পর মাস, সেখানে এভাবে বাঁশ বাগানে ইন্টারভিউ দিয়ে চাকরি পাওয়া সম্ভব? কবে সচেতন হবে মানুষ? তবে আড়ালে কোনো চক্র কাজ করছে কিনা জানতে তদন্ত শুরু করেছে পুলিশ। বিশ্বজিৎ কর্মকারের রিপোর্ট, calcutta news.